মাত্র পনেরোশো টাকায় কিন্তু আমরা খুবই সুন্দর একটি আপনাদেরকে কম্বো প্যাকেজ দিচ্ছি ভিউয়ার্স। আমি প্রথমে দামটা বলে দিলাম, কারণ আমি কি কি দিব আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেক কিছু কিন্তু আজকে দিয়ে দেবো ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন বাবুই পাখিগুলো, এগুলো তো তার বাসায় বসেই আছে, মানে বাবুই পাখির বাসা। তার সাথে কিন্তু খুব সুন্দর করে সবুজ এই যে লতাটা দিয়ে মোড়ানো এবং লাইটিং সিস্টেম করা আছে। এইটা কিন্তু অনেক সুন্দর, আমার সব থেকে পছন্দের জিনিস এইটাই। তারপর দেখেন এখানে কিন্তু ঝুলন্ত লতা দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে এবং ঝুলন্ত লতার উপরে কিন্তু ফুলও ফুটে আছে। অসাধারণ করে কিন্তু এটা কাস্টমাইজ করা হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে শুনে কিন্তু কিনবেন যেখান থেকে কেনেন। এখানে দেখেন এটা কিন্তু কাঠের কাঠের তৈরি একটা ফুলের শপিস আমরা তৈরি করেছি। এই শপিসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কর্নার, কর্নারটা কিন্তু অসাধারণ এবং সাথে কিন্তু দুইটা ফুলের টবও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং যারা ভাবতেছেন যে কিসে লাগাবো, কিভাবে লাগাবো, তারা কিন্তু দেয়াল হুকটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা ফ্রিতে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই যে পুরো প্যাকেজটি, এই প্যাকেজটি কিন্তু ধামাকা দাম চলতেছে, মানে বলেই দিছি প্রথমে পনেরোশো টাকা। এটা কিন্তু অন্যান্য পেজে অনেক অনেক দামে পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হলেই নিতে পারবেন। অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে, যারা এইরকম সুন্দর করে আপনার রুমটি বা দেয়ালটি সাজাতে চাচ্ছেন।